আজকের ওয়েদারটা আলহামদুলিল্লাহ অনেক সুন্দর। তো আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। আমি তো একদম রান্নাঘর থেকেই মোবাইলটা অন করেছি, অলরেডি আমি রান্নাও বসিয়ে দিয়েছি। এখানে আমি মুরগির মাংস দিয়ে লাউ দিয়ে রান্না করছি। অনেকে লাউ বলে, অনেকে কদু বলে থাকে, তো আমরা লাউই বলি। এখানে দিয়ে দিলাম। আমি ফার্স্টে মুরগির মাংসটা মশলা দিয়ে কিছুক্ষণের জন্য কষালাম। কষানোর পরে এখানে আমি লাউটা অ্যাড করে দিলাম। চাক চাক করে লাউটা আমি কেটেছিলাম। তো আলহামদুলিল্লাহ আজকের দিনটা এই পর্যন্ত ভালো কেটেছে। সারাটা দিন যেন ভালো কাটে। আজকে ফ্রাইডে, জুম্মা মোবারক সবাইকে, জুম্মার দিন। তো <clears throat> ছেলে ঘুম থেকে উঠছে, ওকে বলবো গোসল করে যেন মসজিদে যাওয়ার জন্য প্রিপারেশন নেয়। এখন আমি সকালেও নাস্তাটাও বানাই নাই, জাস্ট এখানে আমি চাটা বানিয়ে রাখছি। ভাবলাম যে ছেলে উঠতে উঠতে আমি রান্নাটা বসিয়ে দিই। এখন ছেলের জন্য আর আমার জন্য সকালে ব্রেকফাস্টটা রেডি করব। আর <clears throat> আজকে যেহেতু বাসায় আছি তো অনেক কিছুই রান্না করব, কারণ প্রতিদিন এত কিছু রান্না করা হয় না। আমি আরেকটা জিনিস শেয়ার করছি, দেখেন এখানে হলো অলরেডি আমি বসিয়ে দিয়েছি রান্নাটা। এখানে হলো মুরগির গিলা আর পা। তো এগুলো আমি সুপার শপ থেকে এনেছিলাম গতকালকে। তো ভালো করে ক্লিন করে ধুয়ে আমি এখানে বসিয়ে দিলাম। এটা আমি ভুনা ভুনা করব। দেন এখানে আমি করব ঢেঁড়স ভাজি। আমার ছেলের অনেক পছন্দ ঢেঁড়স ভাজি। তো ছুটির দিন ছেলের কোনো কিছু করবো না ওর পছন্দ অনুযায়ী, তা তো হয় না। তো এর জন্য ওর জন্য ঢেঁড়স ভাজি করবো। আর বেগুন ভাজিও অনেক পছন্দ করে, বেগুনটাও ভাজি করব। তো আজকে আমার চারটা রান্না হবে। এদিক দিয়ে হবে মুরগি মাংস দিয়ে লাউ হয়ে গেছে, এদিক দিয়ে আমি গিলা আর পা বসিয়ে দিলাম ভুনা। আর ভাজির মধ্যে এই দুইটা আইটেম থাকবে। ফ্রিজে করলা ছিল, বাট আজকে করলাটা করবো না, কারণ অলরেডি দুইটা ভাজি করবো, তো এই জন্য আর বাকি আর কিছু করবো না। তো যাই হোক, দেখতে থাকেন আমার রান্নাগুলো কেমন হচ্ছে, অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদিও আমি <coughs> সরি, আমার অনেক ঠান্ডা লাগছে, যদিও আমি রান্নার রেসিপি দিচ্ছি না, জাস্ট আমি রান্না করছি এটাই আপনাদের সাথে শেয়ার করছি। এই তো এখানে আমি ঢেঁড়সটা ভাজি করে নিচ্ছি আমার ছেলের জন্য। এখানে আমি পরোটা ভাজতেছি সকালে ব্রেকফাস্ট করার জন্য। আর এই যে গিলা আর পা ভুনা ভুনা করে ফেললাম লাল লাল করে। গতকালকে ডাল চচ্চড়ি রয়ে গেছিলো, চা বানাইছি। এখানে লবণ একটু সামান্য পরিমাণে একটু মরিচের গুঁড়া, জিরা ফাঁকি দিয়ে মাখিয়ে নিলাম, ভাজি করব। আর ওইখানে তো আমার লাউ মুরগি হচ্ছে, তো ভাজিটাও প্রায় হয়ে গেছে। এখন আমি নামিয়ে ফেলবো। নামিয়ে আমি ওইটা ভাজি করে ফেলবো বেগুনটা।
তো বেগুন ভাজি এভাবে করতে আমার অনেক ভালো লাগে। আর আমার ছেলে আমার হাতের এই বেগুন, সরি, বেগুন ভাজি আর ঢেঁড়স এভাবে ভাজি পছন্দ করে। ফাইনালি আমার রান্না বান্না শেষ। এই তো গিলা দিয়ে, মানে মুরগির গিলা আর মুরগির পা দিয়ে ভুনা করেছি, দেখতে পাচ্ছেন অনেক ইয়াম্মি, একটু ঝাল ঝাল করে মশলা বেশি দিয়ে করেছি। এখানে কালকে ডাল ছিল। এই যে আমার মুরগি দিয়ে, মুরগির মাংস দিয়ে লাউ দিয়ে রান্না করেছি। দেন এখানে আমি বেগুন ভাজি করেছি, আমার ছেলের পছন্দ। দেন এখানেও আমি ভাজি করেছি ঢেঁড়স ভাজি, আমার ছেলের পছন্দ। তো আমার কাছে শুধু মাংস থেকে না হাড্ডি, দেন এই যে মুরগির কি বলে পা, পাখা, গিলা করেছি, এগুলি খেতে ভালো লাগে। তো রান্নাটা করে লোভ সামলাতে পারছি না, একটু খালি খালি খেয়ে টেস্ট করে দেখবো রান্নাটা আমার কেমন হয়েছে, তাই একটু নিয়ে নিলাম। দেন রান্নাবান্না শেষ, চুলো টুলো ক্লিন করে ফেলছি। আমি এখন শাওয়ারে নিব, হয়তো আজকে বিকেলে বের হতে পারি। কোথায় যাব সেটা যদি পসিবল হয় শেয়ার করব। তো এখন আমি একটু খেয়ে বলবো আপনাদের কাছে, নিজের রান্না নিজেই রিভিউ দিব কেমন হয়েছে। এই তো ডাইনিংয়ে নিয়ে আসলাম, হাতটা ক্লিন আছে, হাতটা দিয়ে খাবো, খেয়ে দেখি কেমন হয়েছে। বিসমিল্লাহ। সত্যি অনেক ইয়াম্মি হয়েছে। নিজের রান্না নিজেই প্রশংসা করছি। তো আমার কাছে গরুর মাংস হোক বা মুরগির মাংস হোক, মানে শুধ মাংস থেকে হাড়, হাড্ডি এগুলি পছন্দ করে থাকে বেশি। সত্যি রান্নাটা অনেক মজা হয়েছে। অন্য খাবার আমার ছেলে খাবে না। তো ঠিক আছে, ভিডিওটা আবার অন করবো পরে। সবাই ভালো থাকবেন। এই যে আমার একটা পার্সেল আসছে শিঙের থেকে, তো একটা জিনিস অর্ডার দিয়েছি, কী অর্ডার দিয়েছি এটা খোলার পরে আমি দেখবো। এই ফার্স্ট টাইম আমি আমার নিজের জন্য একটা অর্ডার দিলাম, একটা লং গাউন টাইপের একটা জিনিস অর্ডার দিয়েছি, দেখি পছন্দ হয় কি না। যদি পছন্দ হয় তাহলে শেয়ার করবো, পছন্দ না হলে শেয়ার করবো না। এটা খুলে সত্যি আমার মনটা অনেক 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 টু মাচ খারাপ হয়ে গেছে, কারণ আমি যেটা ভয়ে ভয়ে ছিলাম, যেটা ভাবছিলাম সেটাই হয়েছে। অনেক সুন্দর একটা লং ড্রেস আমি অর্ডার দিয়েছিলাম, তো বাট আমার তাড়াহুড়ো করে অর্ডার দিয়েছি ঝোঁকের মাথায় আর কি। তো আমি মিডিয়াম অর্ডার দিয়েছি, যেহেতু আমার সাইজ মিডিয়াম, সো এটা স্মল সাইজ আসছে। আর স্মল সাইজ বলতে এত ছোট, মানে আমার মনে হচ্ছে যে এক্সট্রা স্মল সাইজ চলে আসছে। সো আমি যেহেতু মিডিয়াম পরি, আমার সাইজ মিডিয়াম, আমি ওইটাও অর্ডার দিয়েছিলাম, বাট স্মল সাইজ চলে আসছে। তো আমার আমি পরতে পারবো না। তো সত্যি আমি অনেক স্যাড, এত দাম দিয়ে জিনিসটা নিলাম, লং একটা গাউন, ভাবছিলাম কোথাও ঘুরতে গেলে পরে যাব। আর কালারটা অনেক নাইস, কাপড়ের মেটেরিয়ালটাও অনেক ভালো, মোটামুটি ঠিক আছে প্রাইস অনুযায়ী আমি মনে করি। বাট আমার সত্যি আমার মনটা অনেক আপসেট হয়ে গেল, মনটা অনেক খারাপ হয়ে গেল। মনে হয় না যে আমি এতটা স্লিম হবো না কখনো, যে এই ড্রেসটা আমি কোনোদিন পরবো। তো এই জন্য মনটা অনেক অনেক খারাপ, মানে কান্না চলে আসতেছে। কারণ কি, টাকাটা বড় কথা না, আমার টাকা লস হয়েছে ওইটা বড় কথা না, কিন্তু আমার একটা শখের জিনিস অর্ডার দিয়েছি, সেটা যদি মন মতো না হয়, সত্যি অনেক খারাপ লাগে। সো সত্যি আমার মনটা অনেক খারাপ হয়ে গেছে। তো আপনারা যখনই যে শিন থেকে অর্ডার দেন অনলাইনে, যদি কখনো শিন থেকে অর্ডার দেন, তো আপনাদের যে বডির সাইজ তার চেয়ে এক সাইজ বা দুই সাইজ বেশি বড় অর্ডার দিবেন, কখনো আমার মতো ভুল করবেন না, ঠিক আছে? তা আমি শুনেছিলাম আগে এরকম নাকি শিনের সাইজ নাকি ঠিক না, তো এই জন্য আমি কখনো ওইভাবে অর্ডার দিই নাই। এই ফার্স্ট টাইম অর্ডার দিলাম আর ফার্স্ট টাইমে ধোকা খাইছি, তো মনটা এই জন্য অনেক অনেক খারাপ। তো আমার মতো কারা কারা এরকম ভোগান্তি ভুগছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। সত্যি আজকে আমার মনটা খারাপ হয়ে গেল। জিনিসটা অনেক সুন্দর, আমার পছন্দ হয়েছে, বাট আমার সাইজ হচ্ছে না, আমি পরতে পারবো না মনে হয় না, কারণ এতটা স্মল সাইজের, মানে <laughs> আমি এতটা স্লিম মনে হয় না যে হতে পারবো যে এই ড্রেসটা আমি পরতে পারবো। সত্যি এত সুন্দর একটা পিছে দিয়ে চেন সিস্টেম আছে, ভাল লাগছে। যারা একদম স্লিম স্লিম মানে এক্সট্রা স্মল বা স্মল পরেন তাদের জন্য এটা ঠিক আছে, বাট আমার সাইজ মিডিয়াম, আমার জন্য এটা মোটেও ঠিক না। তো এখন কি করবো আমি নিজেও জানি না, এটা রিটার্ন দেওয়া যাবে কিনা, পলিসি আছে কিনা তাও আমি জানি না। আমি কখনো শিনের থেকে অর্ডার দেই নাই, দেন আমার ফ্রেন্ডরা দিয়ে আমি অর্ডার দেওয়া হয়েছে, মানে আমি নিজে কখনোই মানে পার্সোনালভাবে অর্ডার দেই নাই। হ্যাঁ, আমি অনেক জিনিস শিন থেকে আনাইছি, বাট আমার ফ্রেন্ডদেরকে দিয়ে অর্ডার দেওয়া হয়েছে। আর জানি না কি হয়, তো মনটা অনেক খারাপ। আর জিনিসটা কালারটা এত একটা নাইস কালার না, মেরুন না কি বলে পার্পেল, ডিপ পার্পেল, মানে কেমন নাইস একটা কালার। এগুলি এইসব কালার দেখেও আমি ফিদা হয়ে গেছিলাম। তো আমার জিনিসটা অনেক ভাল লাগছে, বাট ব্যাড লাক, আমি পরতে পারবো না।